নিপুণ ভারত মিশনের চতুর্থ বর্ষপূর্তি এবং নিপুণ ত্রিপুরা মিশনের তৃতীয় বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে উত্তর ত্রিপুরা জেলায় শুরু হলো নিপুণ ফেস্ট। এই নিপুণ ফেস্ট উপলক্ষে বুনিয়াদী শিক্ষা দপ্তরের নিপুণ ত্রিপুরা সেলের উদ্যোগে এবং নয়া জাতীয় শিক্ষানীতির পঞ্চম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। এর মুখ্য উদ্দেশ্য ছিল জনসাধারণের মধ্যে ফাউন্ডেশনাল লিটারেসি এবং নিউমারেসি সংক্রান্ত সচেতনতা বৃদ্ধি এবং নিপুণ ত্রিপুরার লক্ষ্যমাত্রাগুলিকে সমাজের প্রতিটি স্তরে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই নিপুণ ফেস্ট কর্মসূচির মাধ্যমে ছাত্রছাত্রীদের রিডিং, রাইটিং ও নিউমারেসির দক্ষতা বিকাশের জন্য নিরন্তর কাজ করা হবে, যাতে করে তারা এই তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে দক্ষ হয়ে উঠতে পারে। আগামী দিনে রাজ্যের অন্যান্য জেলাতেও এই অনুষ্ঠানের আয়োজনের পরিকল্পনা রয়েছে বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে।